ফুলকপি ডাটা ফেলে না দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। এর টেস্ট এতটাই মজাদার যে এক থালা গরম গরম ভাত কিন্তু নিমেষে উধাও হয়ে যাবে, আর সেদিন কিন্তু অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। কোনো রকম ঝামেলাহীনভাবেই রেসিপিটা কিন্তু খুবই স্বল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর রেসিপিটা বানানোর জন্য মাত্র 2 থেকে 3টে উপকরণ, ঘরোয়া উপকরণ লাগে, যেটা কিন্তু আমাদের রান্নাঘরেই থাকে। তো চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফুলকপির ডাটা। আর এই ফুলকপির ডাটাগুলোকে প্রথমে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার আমরা ফুলকপির ডাটাগুলোকে কেটে নেব, আর তার জন্য কিন্তু একটা ছুরির সাহায্যে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, ফুলকপির এই ডাটাগুলো কিন্তু যার যতটা প্রয়োজন বলে মনে হবে সে ততটাই নেবেন। আমি এখানে কিন্তু আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। বন্ধুরা, ফুলকপির এই ডাটা দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি বানানো যায়। তার মধ্যে আজকে আমি একটা সহজ সরল পদ্ধতিতে গরম গরম ভাতের সাথে খাওয়া যায়, দুপুরবেলায় লাঞ্চের সাথে অথবা রাতের বেলায় ডিনারের সাথে, সেরকমই একটা রেসিপি কিন্তু শেয়ার করছি। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ফুলকপি ডাটা দিয়ে আমি আরও অনেক রকমের রেসিপি কিন্তু শেয়ার করব। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো রেসিপিটা। আর এই ফুলকপি ডাটা দিয়ে অন্যান্য রেসিপি যদি চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। ডাটাগুলোকে ঠিক এরকমই ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ডাটাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। মিক্সিং জারের যে বড় বাটিটা হয় সেটা নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি ফুলকপির ডাটাগুলোকে ওর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে আমি খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তবে এখানে একটা কথা বলে রাখি, একবারে যদি সম্ভব না হয় দুবারে বা তিনবারেও কিন্তু আপনারা করে নিতে পারেন। তো ডাটাটাকে খুব বেশি মিহিভাবে কিন্তু বাটা যাবে না, মোটামুটি একটু দানা দানা থাকলে কিন্তু রেসিপিটা খুব ভালোভাবে তৈরি করা যাবে। তো 3 থেকে 4 বার মিক্সিং জারটাকে ঘুরিয়ে এরকম একটু দানা দানাভাবে আমি ডাটাটাকে রেডি করে নিয়েছি। আর এরকমভাবে আমি আরও একটা বার মিক্সিং জারের মধ্যে দিয়ে সম্পূর্ণ ডাটাটাকে এরকমভাবে মিহি পেস্ট বানিয়ে নেব। ঠিক একই পদ্ধতিতে সম্পূর্ণ ডাটাটাকে আমার কিন্তু পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চলে এলাম কড়াইয়ের কাছে। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটাও যখন খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে পুরোপুরি, তারপরে আমি এতে কালো জিরে হাফ টেবিল স্পুন মতো ফোড়নে দিয়ে দিয়েছি। হাফ টেবিল স্পুন মতো কালো জিরে দিয়ে দিয়েছি। আর জিরেটা যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা এভাবে ফোড়নে দিয়ে দিতে হবে। কালো জিরের সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিলে দুর্দান্ত একটা ফ্লেভার তৈরি হয়, যেটা কিন্তু রেসিপিটার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেবে।
শুকনো লঙ্কা দুটো খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়ে তুলে রাখবো। এই লঙ্কাগুলো কিন্তু আমি পরবর্তী সময়ে ব্যবহার করব। লঙ্কা দুটো তুলে নিয়েছি বন্ধুরা। এবার দেখুন থেতো করা রসুন এতে অ্যাড করে দিচ্ছি। আর আজকের রেসিপিতে একটু বেশি করেই কিন্তু রসুনটাকে ব্যবহার করতে হবে। রসুন একটা গোটা রসুনকে আমি দানা ছাড়িয়ে থেতো করে নিয়েছি আর সেই থেতো করা রসুনটাকে দিয়ে দিয়েছি। রসুনটা যখন একটু গোল্ডেন কালার চলে এসেছে তার মধ্যে আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কুচানো কাঁচা লঙ্কাটার পরিমাণ কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি এখানে অল্প ঝালের জন্য কিন্তু একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি পরিমাণ কাঁচা লঙ্কাও কিন্তু কুচিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি। অর্ধেকটা পেঁয়াজ খুব ভালোভাবে ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে ভাজা পর্যন্ত কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পরে পেঁয়াজের কালারটা এরকম একটু লালচে ধরনের চলে আসবে। এই সময় আমরা বেটে রাখা ডাটাগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো এবং অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ডাটার সাথে এই মশলাগুলোকে মিশিয়ে দিতে হবে। ডাটাগুলো দেওয়ার পরপরই আমরা এর মধ্যে নুন এবং হলুদ ব্যবহার করব। নুন আর হলুদ ছাড়া আজকের এই রেসিপিতে খুব বেশি জিনিস কিন্তু কোনো ব্যবহারের প্রয়োজন নেই, কারণ এই রেসিপিটা কিন্তু একটা ভর্তা রেসিপি, যেটা খাওয়ার জন্য কিন্তু খুব বেশি জিনিসের প্রয়োজন হবে না। অল্প উপকরণেই কিন্তু আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এটা এতটাই মুখরোচক এবং হেলদিভাবে তৈরি হয় যে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাড়ির সকলে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমাদের কাজ হবে এর মধ্যে যে জুসটা রয়েছে বা রসটা রয়েছে সেটাকে কিন্তু একদম পুরো সম্পূর্ণরূপে টানিয়ে ফেলা, একদম পুরো শুকনোভাবে করে ফেলতে হবে। আর তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। এরকমভাবে যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। 1/4 টেবিল স্পুন চিনি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, যেটা কিন্তু আমি দেখাতে পারিনি। অবশ্যই কিন্তু চিনিটাকে দেবেন, তাহলে টেস্টের খুব সুন্দর ব্যালেন্স হবে। এবার দেখুন আমি এই গরম গরম অবস্থাতেই নামিয়ে নেব। আর গরম গরম অবস্থাতে নামিয়ে নিয়ে এখানে কিন্তু আরও দুটো জিনিস অ্যাড করার বাকি আছে, সে দুটো কিন্তু নামানোর পরেই আমরা করব। তো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ডাঁটাটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবো, আর তার জন্য চামচের সাহায্যে এভাবে একটুখানি ঠান্ডা করে নেব, কারণ এরপরে আমরা হাত দিয়ে এখানে একটা কাজ করতে হবে, তো সেখানে একটু ঠান্ডা করে নেওয়া কিন্তু গুরুত্বপূর্ণ। এদিকে দেখুন যে শুকনো লঙ্কা দুটো আমি তুলে রেখেছিলাম, সেই লঙ্কা দুটোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে গুঁড়ো বানিয়ে নেব। গুঁড়ো বানিয়ে নেওয়ার জন্য কিন্তু হাত দিয়ে চেপে চেপে আমি ভেঙে নেব। আর ভালোভাবে এরকম একটা যখন গুঁড়ো রেডি হয়ে যাবে, শুকনো লঙ্কার গুঁড়োটাকে আমরা এই ভর্তাটার মধ্যে দিয়ে দেবো।
এবার এই ভর্তা রেসিপিটাকে আমরা হাত দিয়ে খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশালে জিনিসগুলো খুব ভালোভাবে মেশানো সম্ভব হবে, এই কারণে কিন্তু আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। এরপরে দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ফাইনালি এর মধ্যে আমার আরও একটি জিনিস অ্যাড করতে হবে, যেটা না দিলে কিন্তু রেসিপিটার টেস্ট কিন্তু অধরাই থেকে যাবে। সেটা হচ্ছে দেখুন 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে অবশ্যই ভর্তা রেসিপির মধ্যে দিতে হবে, দিলে তবেই কিন্তু রেসিপিটার টেস্ট পারফেক্ট আসবে। তো কাঁচা সর্ষের তেল 1 চামচ নিয়েছি আর সেটা কিন্তু এভাবে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফাইনালি কিন্তু আমার রেসিপিটা রেডি হবে। আর গরম গরম ভাতের সাথে এই ধরনের একটা রেসিপি থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। ফুলকপির এই ডাটার রেসিপি অবশ্যই একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। আশা করি গরম গরম ভাতের সাথে আপনাদেরও ভীষণ ভালো লাগবে খেতে। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা দেখে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Thank you.